কথা শোনে না কথা শোনায় গতকাল রাতে সৈয়দপুর হাইওয়ে থেকে তিনটি মরদেহ উদ্ধার করে স্থানীয় পুলিশ বানর হয়ে মুক্তর মালা পটাতে চান আমি দুইটাকার ছাত্রী নাকি ফুলের পাপ লোকের কাছে বইলা বেড়াস তুই নাকি কোন পাথর ভাঙার কাজ কিন্তু আমি করো তোর কোনোদিন পাথর ভাঙতে দেখলাম না

বের করে জানাই আমাদের দুজনকে আমরা